আমরা কেউ আছি একের ভিতর দুই খুঁজি, স্কোয়ার মোটর চার তার, কিন্তু আমরা সবসময় স্কোয়ার মোটর চার তার পাই না, না হয় পাই চার তার গোল গোল মোটর, না হয় স্কোয়ার মোটর পাইলে সিঙ্গেল তার। আমরা একের ভিতর দুই নিয়ে আসছি। এই সর্বপ্রথম স্কোয়ার মোটর চার তার, আপনি মোটর পাচ্ছেন স্কোয়ারের চার কোনা, আর আপনি তারও পাচ্ছেন চারটা, চার কোনা মোটরে চার তার। খুব আপনাদের জন্য নিয়ে আসছি মার্কেটের সেরা মোটর, সাইড স্কোয়ার মোটর চার তারের। ওজন হলো পাঁচ কেজি আটশো পঞ্চাশ গ্রাম। মোটরটা হলো পঞ্চান্ন ম্যাগনেটের দুই হাজার ওয়াট, একের ভিতর দুই। আমি দেখাচ্ছি মোটরের প্যাকেজিংটা দেখেন, যে নাট ভাঙ্গা বা মোটরের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো সিস্টেম নাই। প্যাকিংও খুব শক্ত, আর দেওয়া হয়েছে চারিদিক দিয়ে ককশিট, যে ফোম শিট দেওয়া হয়েছে, এই কারণে মোটরের কোনো সমস্যা হওয়ার কোনো সিস্টেম নাই। আপনারা দেখতেছেন স্কোয়ার মোটর, এটা আপনার চার তারের স্কোয়ার মোটর। এই যে মোটর একদম প্রিমিয়াম কোয়ালিটির মোটর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মোটর। আটচল্লিশ ষাট লেখা আছে এখানে, দুই হাজার ওয়াট আটচল্লিশ ষাট লেখা আছে, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে চার তার, চারটা তার আলাদা আলাদা ভাবে বের করা হয়েছে। এই যে এখানে দুইটা তার, এই যে এখানে দুইটা তার, এটা হলো কন্ট্রোলার, এটা হলো আইসির তার, আর এগুলো হলো মোটর কন্ট্রোলারের তার। এখানে চারটা তার আলাদা আলাদা ভাবে করা হয়েছে। স্কোয়ার মোটর একদম খুব হেভি কোয়ালিটি, পাঁচ কেজি আটশো পঞ্চাশ গ্রাম ওজন, পঞ্চান্ন ম্যাগনেটের। আপনারা যে এই মোটরটা পেয়ে যাবেন মদনপাল লেন এ আর ইন্টারন্যাশনালে। আপনার যাদের পাইকারি লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আপনি যদি এই মোটরের সাথে মিলিয়ে কন্ট্রোলার নিতে চান, কন্ট্রোলারও পেয়ে যাবেন। যে চার কোনা কন্ট্রোলার, খুব স্পেশাল হেভি কোয়ালিটি, মোটরের সাথে অ্যাডজাস্ট ওয়ালা, সেন্সর ওয়ালা কন্ট্রোলার, খুব বেস্ট কোয়ালিটি কন্ট্রোলার, মোটরের সাথে অ্যাডজাস্ট করা আছে। আপনারা চাইলে পাইকারি নিতে পারেন।